আমার মনে আমার তো মানে সাকিব খানের সাথে দুই দিন ছবি তুললে মানে আমার বলবো সবাই বলে আবার সাকিব খান আবার বিয়ে করতে এর মধ্যে শুনতে চলো একাধিক বিয়ে একটার পর একটা বিয়ে এইখানে জামাই ওইখানে জামাই দুনিয়ার জামা বেড়াচ্ছে যে অপবিশ্বাসের কথায় সে গোরখা পড়ছে সে আবার পরিমণি নামে পরিমণি বলাতে সে হিসাব খুলে ফেলেছে ডিসেম্বরের চার তারিখে একটা আর একটা হচ্ছে আমি বোকা দিচ্ছি যেটা সেটাতে হচ্ছে ছয় তারিখে বোকা দিয়ে ছয় তারিখের পরে আমি যিনি আমার আইডিটাও হ্যাক করে দিচ্ছে কেন সে আমি তো আমার পেজে দিচ্ছি দেখছেন তো ইনবক্সে অনবরত সে মেসেজ দিচ্ছে তার ওয়ালে ছবি দিছে ওই আপনারা হয়তো দেখছেন ওই যে যারা আছে আমার ওয়ালে যারা সাক্ষী ওরা লিখতেছে ওর পেজে যে আমরা দেখছি যে উনি আপনার ছবি ওয়ালে দিছে হ্যাঁ হ্যাঁ আপনার যদি পেয়ে পেজে বর্ষা যদি আমার চেহারা দিয়ে ওখানে হার্ট সাইন দিয়ে দিচ্ছে তো ও মানুষই তো সাক্ষী আমার পেজের মধ্যে কমেন্টস করতেছে তা আপনারা যা দেখবেন আমি তো আর এগুলো ইয়ে করতেছি না তো এখন ওর ওই মেসেজগুলো আমাকে যে রিকোয়েস্ট করতেছে মিউনতি এই ওর এই এই যে ওর এই যে রেসিডিউগুলো ক্রাইম রেসিডিউগুলা রিমুভ করার জন্য সে আমার আইডিটাকে ভাইরাস দিয়ে সাসপেন্ড করে দেয় একশো আশি জন্য আচ্ছা তো এখন আমি যদি আইডিটাকে রিকভার করি ইফ আই গো ফর রিকভার তো বলবো কেমন ওর এগেন্স্টে বলবো কেমন কথা তাই তো রিকভার করে ফেললাম রাইট আমি রিকভার করবো না আমার একটা আইডি খুলব কোনো অসুবিধা নেই বিকজ দেন আমি ওকে ধরলাম ধরার পর বোকা দিলাম শুনছেন সবাই আমি ওরে জাতা বলছি বলছি যে সবাই শুনছেন তো এখন লাস্টার সরিও বলতেছে তাই না আচ্ছা এখন আমি চুপচাপ আছি আমি এর মধ্যে ডিআই তে ভাইকে বললাম যে ডিএব ভাই এটা কী অবস্থা সে শিবলি সাদেক ভাইকে ইনক্লুড করতেছে শিবলি সাদেক ভাই আমাদের খুব ক্লোজ তো সবাই ওটা প্রোপোজ করে মানে আমার মনে আমার তো মানে শাকিব খানের সাথে দুই দিন ছবি তুললে মানে আমার বলবো সবাই সবার বললে শাকিব খান আমার বিয়ে করতেছে এটাই ওর সাইকোলজিক্যাল আমি মনে করি ও সাইকোপ্যাথ ক্রিমিনাল আমি এটা বলবো দিয়ে এখন এটা হচ্ছে এটা তো এটার ক্যারেক্টার এর মধ্যে শুনতে ওর একাধিক বিয়ে একটা একটা বিয়ে এইখানে জামাই ওখানে জামাই দুনিয়ার জামা বেড়ে আসছে আজকেও আমার মোবাইলের আমার ইয়েতে হোয়াটসঅ্যাপে ইনবক্সে একটা মেন অফ করতেছে কোন এক মিউজিশিয়ান সাথে তোর বিয়ে হয়েছে ওকে আর একটা বিয়ে এরকম আর বেড়ে আসতেছে আর একটা বিয়ে আসছে আমি এগুলো না বলি এগুলো আমার আইনের কথা বিভিন্ন মানে ইরিলিভেন্ট যেটা নাকি মানে আমাদের শুনতে খারাপ লাগবে এইসব নিউজ আসতেছে আমার কাছে কারণ যেহেতু আমি কথা বলতেছি তাইবাও শুনতেছে এগুলা তো এখন তাইব ভাই আমাকে প্রথমে না করছিল জানি ভাই আমার পার্টটা বাদ দিয়ে দিন তা আমি বলছি ভাই দেখি কারণ দেখেন আপনি যদি ইফ ইউর অনেস্ট আপনি ইউ স্ট্রং ম্যান অনেস্ট আপনি একটা মেয়েকে ছোটো বোনের মতো আদর করতেই পারেন কোনো অসুবিধা কিছু নয় মেয়েটা আপনাকে নিয়ে যদি বাজে কথা বলে এটা তো আপনার দোষ না তো আজকে ও আমাকে প্রোশ করছে কালকে কালকে ও আমাকে নিয়ে বাজে কথা বলবে এটাই স্বাভাবিক এই আমি চুপচাপ ছিলাম কয়েকদিন আমি আমাকে দিয়ে তাই ভাই ঠান্ডা করে যে রাখতেছিল চেতেনা ঠান্ডা হয়ে যান আসলে আমি ভিউতে দিয়ে আগ্নিগরির মতো ফায়ার দিয়েছিলাম কারণ ও আমি দিনই দিনে দেখতেছি ওই হিজাব পরা নিয়ে ফেজামি করতেছে হিজাব একটা সেন্টিমেন্ট মানুষের এটা নিয়ে ফেজামি করতেছে যা তা যা মন চেতেছে তা এই পরিমণির নাম ভাঙাইতেছে অববিশ্বাসের নাম ভাঙাইতেছে ও সবার নাম ভাঙায় তো এই জিনিসটা মার্ক করলাম প্রথমে যে অপবিশ্বাসের কথা সে বোরখা পড়ছে হিজাব করছে আবার পরিমণি নামে পরিমণি বলাতে সে হিজাব খুলে ফেলেছে ও কি কোনো ক্লু দেখাতে হবে আন্দাজে বলে দিতে আর অবশ্যই দেখা যায় জিজ্ঞেস করলে দেখা যাবে যে আসলে পরিমণিরা জানেও না সে ব্যাপারটা এটাই হবে ট্রুলি যদি জানা হয় তো আবার কোন রিপোর্টার কে নিউজ করছে ও নিজেকে পূজাচের সাথে পরিমণির সাথে উপবিশ্বাসের সাথে মিলাচ্ছে যে আমার ওদের কোতে আমারও ব্যাড নিউজ করে তো এইগুলো পাগলে যখন দেখতেছি রাসেলের সাথে পাগলামি দেখতেছি রাসেলও আমাদের তো প্রয়োজন ছোটো ভাই ওর নতুন আসছে মিডিয়াতে কাজ করতেছে ভালো সে চেষ্টা অনেক কাজ পাগল ছেলেরা করুক তো ওর যখন মিজারেবল কন্ডিশন দেখতেছি তারপরে এর মধ্যে দিয়ে দেখলাম আকাশ নিবিড় আকাশ নিবিড় তো সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বলা যায় এমন তো আকাশ নিবিড় দাবি করতেছে ওর বউ স্বামী স্ত্রী আচ্ছা এটা ওদের ব্যাপার পার্সোনাল তো এখন আকাশ নিবিড়ের সাথেও সে পোলট্রি নিয়ে বসছে যেটা হয় মানে বিট্রে করে বসছে এখন মুন্না খানকে পাইছে ভালো কথা এটা ওদের ব্যাপার কিন্তু আমার না কিছু মেয়েটা অতি মাত্রায় পাঠাচ্ছে তখন আমার নয় এই এই মেয়েটাকে দেখে তো সমাজে আরো দশটা মেয়ে শিখবে আরো দশটা মেয়ে মোটিভেটেড হয়ে যাবে যার আমরা তো যাইছো তাই করতে পারি